শেষ, বৃষ্টিতে ভিজা পুরা শেষ, কিছু করার নাই, পৌঁছাতে না পারলে ঝামেলা হয়ে যাবে। তো বৃষ্টিতে ভিজে হলেও আমাদের গন্তব্যস্থানে পৌঁছাতে হবে। কুয়াশার জন্য মেঘ দেখা যায় না।
আমাদের এই স্কোয়াডে পৌঁছাতে পৌঁছাইতে অনেকটা সময় চলে গেছে, অলমোস্ট লাইট নাই, অন্ধকার হয়ে গেছে, যার কারণে আমি বাইরের ওয়েদারটা দেখাতে পারছি না। ইনশাল্লাহ আগামীকাল সকালে আমি চেষ্টা করবো একটা ভিউ দেখানোর জন্য আপনাদের। এখন আমি আমার রুমটা দেখাই দিচ্ছি কি অবস্থা। এ হচ্ছে এই পাহাড় থেকে লাফ দিবে এমন একটা ফিল নিয়ে উনি বসে আছে, আর আমি তো এই যে এটা নিয়ে জাস্ট জোস একটা জায়গা। ঠিক আছে, আপাতত আমরা এখানেই গুড নাইট বলে দিচ্ছি। আগামীকাল সকালে গুড মর্নিং হবে, নতুন একটা সূর্য দেখাবো সবাইকে। ভালো থাকবেন। Good morning everyone. Oh my God, just view দেখেন, চুপচাপ, কোনো কথা না।
আমরা সকালটা খুব সুন্দরভাবে দেখলাম,
আহ কি গন্ধ রে ভাই,
মানে খিচুড়ি গন্ধ না ও।
আসছে।
তো ফ্রেশ ট্রেশ হয়ে
হাত পা ধরি ওই যে ভাই আর একটা প্যাকেট নিয়ে যা।
আমরা নাস্তা খেয়ে বের হব। আমাদের এই আশেপাশে যতটুকু যাওয়া যায় আর কি, সবগুলো জায়গায় চেষ্টা করব তো দেখার জন্য। মজা শুরু করেন।
করবো, আসেন একসাথে। জানালা দরজা খুলে দিয়ে না, আর লোকজন এখানে থাকবে কিন্তু পরে ওদের কষ্ট হবে।
এখন আমরা এখন রেডি হচ্ছি, বের হব।
আপনাদের জন্য কিছু গাইড শেয়ার করি, সেটা হচ্ছে যদি আপনারা এই মিরিঞ্জা ভ্যালিতে আসতে চান সেক্ষেত্রে অবশ্যই আপনারা ভোরে রওনা দিবেন ঢাকা থেকে, যদি বাইক নিয়ে আসতে চান। আর যদি বাসে আসতে চান অবশ্যই তাহলে নাইট কোচে রওনা দিয়ে দেন, সব থেকে বেটার হবে। তো এই মিরিঞ্জা ভ্যালির এই বৃষ্টির সময় ভয়ানক সৌন্দর্য, অ্যাকচুয়ালি এটা আসলে খুব ভয়ানক জিনিস। কেননা রাতে যে আমরা ছিলাম এখানে, রাতে প্রচণ্ড পরিমাণে ঝড় হয়েছে ভাই। ইভেন সকালবেলা আমরা ইনফরমেশন পেয়েছি, ফোনে দেখেছি যে পাহাড়ি অঞ্চলে অনেক ঘর ভেঙে পড়ে গেছে, অনেক ঝুম ঘর ভেঙে গেছে। তো আমরা এই রাতের বেলা আল্লাহ আমাদের বাঁচিয়েছে যে কোনো রকম ক্ষতি হয়নি, কিন্তু আমরা যে ঝুম ঘরে ছিলাম এই ঝুম ঘরের ভিতরে এত পরিমাণের পানি চলে আইছে, মানে বাতাসে, মানে অলমোস্ট পোড়াটাই প্রায় ভিজা ভিজা ভাব। তো যাই হোক, আল্লাহ রক্ষা করেছে আমাদের, যে কোনো প্রবলেম হয় নাই। সকালে ঘুম থেকে উঠে বৃষ্টির মধ্যে আশেপাশে পাহাড় দেখতে বের হয়ে গিয়েছি। এত পরিমাণ বৃষ্টি আর এত বাতাস ছিল বলার বাইরে। এটা এক অপরূপ সৌন্দর্য। এরকম ওয়েদার, এরকম বৃষ্টি, এরকম পরিবেশ, অ্যাকচুয়ালি এগুলা টোটালি গুড লাক। তো আমরা এখানে অনেকক্ষণ ছিলাম। আর একটা জিনিসের সাথে পরিচয় করে দিই আপনাদের, সেটা হচ্ছে এই মিরিঞ্জা ভ্যালির সর্বশেষ কটেজ কোনটা জানেন? চলুন দেখাই আপনাদের।
মিরিঞ্জা ভ্যালির সর্বশেষ কটেজ, মানে এটা হচ্ছে পাহাড়ের অনেক পিছনে বা জঙ্গলের অনেক গহীনে, অনেক গহীনে এই কটেজটি। আপনারা ভুলেও এই কটেজে থাকার উদ্যোগ নিয়েন না যদি আপনারা 1 থেকে 2 জন আসেন। মিনিমাম যদি আপনারা 10-12 জন আসেন তাহলে এই কটেজে থাকার উদ্যোগ নিয়েন, কেননা লোকালয় থেকে বা মেন রাস্তা থেকে এই কটেজে আসতে হলে আপনার 1 ঘন্টা প্লাস ট্রেকিং করতে হবে। রাতে যদি কোনো প্রবলেম হয়, কোনো সমস্যা হয় বা মানুষের কোনো প্রবলেম হলে, কোনো অ্যাক্সিডেন্ট ঘটলে কিন্তু খুব সহজে আপনারা এখান থেকে মুভ করতে পারবেন না। তো এই সেই কটেজ, সর্বশেষ কটেজ হচ্ছে এটা, এই মিরিঞ্জা ভ্যালির। তো আমরা এই সুন্দর ওয়েদার ফিল নিয়ে ঢাকার উদ্দেশ্যে রওনা দিয়ে দিয়েছি। তখন বাজে দুপুর 2টা, ঝুম বৃষ্টি, ঝুম বৃষ্টি, কিছু করার নাই, হয়তো আমরা ভিজেই যাব। আমরা রওনা দিয়েছিলাম ঢাকার উদ্দেশ্যে, কিন্তু আমরা হয়তো বা ঢাকা পৌঁছাতে পারবো না, because এত পরিমাণ বৃষ্টি, আমাদের চট্টগ্রাম স্টে করতে হবে। চট্টগ্রাম স্টে করবো ইনশাল্লাহ, পরের দিন আবার ঢাকা রওনা দিব। আর এই বৃষ্টির সময়, বাতাসের সময় গাছ পড়ে থাকতে দেখবেন অনেক গাছ, যেমন রাস্তার সামনে এভাবে গাছ পড়ে থাকবে। ইভেন শুধু গাছ পড়ে থাকবে না, দেখবেন যে রাস্তা এক সাইড পাহাড় ভেঙে গিয়েছে, এমনও অনেক চোখের সামনে অনেক কিছু চলে এসেছে। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ এত সুন্দরভাবে ভিডিওটা দেখার জন্য। আসসালামু আলাইকুম, সবাই ভাবেন। আবারও দেখা হবে কোনো এক নতুন ভিডিওর সাথে আপনার।